আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সাথে লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম বাসায় মেহমান আসবে, আর কে কে আসবে বাসায় সেটা অবশ্যই আমি এই ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। আমি দুই দিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা যেদিন আমার বাসায় গেস্ট আসবে তার আগের দিনের ভিডিও। এখানে আমি টিকিয়া রেডি করব, তাই টিকিয়া তৈরি করে ডিপে ফ্রোজেন করে রেখে দিব। আর আগামীকাল এগুলো চটপট করে ভেজে দিব। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, আর ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়, যেহেতু ডালটা একটু শক্ত থাকে। আর এখানে আমি খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটা আমি এখানে হাড়, চর্বি সব কিছু বাদ দিয়ে তারপরে নিয়েছি। বলা যায় একদম ফ্রেশ মাংস। এর সাথে আমি মাংসের সাথে যে মশলাগুলো অ্যাড করতে হয় সব মশলাই দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা বা ভাজা জিরার গুঁড়া দিলেও হবে, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আমি সব মশলাই এর সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিব। দিয়ে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারের কয়েকটা সিটি দিলেই, 3-4টা সিটি দিলেই আমার এটা রেডি হয়ে যাবে। দেখেন এটা কি পরিমাণ সফট হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। সব কিছুই তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ঠান্ডা করে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। এই যে দেখেন, ব্লেন্ড করার পরে এখনও একটু নরম আছে। আর আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে টিকিয়া মশলা, মানে কাবাবের যে টিকিয়া মশলা যেটা পাওয়া যায়, টিকিয়া মশলা বা শামি কাবাব বা কাবাব মশলা, আপনারা যেটাই বলেন না কেন সবই একই। এখানে আমি এই যে শামি কাবাবের যে মশলা, এই মশলার গুঁড়াটা আমি প্রথমে প্রেশার কুকারে একসাথে সব মশলার সাথে দিয়ে দিলেও হতো। আবার আপনারা যদি এত ঝামেলা যদি না করতে চান, ধরেন খুব চটজলদি বানাবেন, তাহলে ওই বাটা মশলাগুলো স্কিপ করে শুধু শামি কাবাব দিয়ে বানালেও হবে। তারপর আমি এখানে একটা ডিম ভেঙে দিয়েছি। ডিমটা দেওয়ার কারণ হচ্ছে এই শামি কাবাবটা ভেঙে যাবে না, মানে খুব সুন্দরভাবে শক্ত হয়ে থাকবে। ডিমটা দেওয়ার পরে একটু মনে হতে পারে যে একটু নরম হয়ে গেছে, কোনো অসুবিধাই হবে না এটার। আমি ডিমটা খুব ভালোভাবে এই পুরা কাবাবের সাথে খুব ভালোভাবে আমি এটা মিক্সড করে নিব, ডিম বা টিকিয়ার যে মশলা, স্বামী কাবাবের মশলা। তারপরে এখানে একটা শুকনা প্লেটের উপরে আমি এইভাবে একটা কাগজ বিছিয়ে নিব। এটা আমার যে ফ্রোজেন পরোটা ছিল সেই ফ্রোজেন পরোটার কাগজ। তারপরে এই যে স্বামী কাবাবের আকারে আমি সুন্দর করে শেপ দিয়ে নিব। তারপরে এই ট্রে আর যে প্লেটের উপরে বানিয়েছি সেটা আমি ডিপে রেখে দিব। একটু শক্ত হয়ে গেলে তারপরে একটা বক্সে করে আমি বক্স ভরে রেখে দিব। এইটা হচ্ছে আমার পরের দিন সকালের। পরের দিন সকালে আমি এখানে সালাদ লেবুটা কেটে নিয়েছি। তারপরে সব রুমগুলো একটু গুছিয়ে নিয়েছি। আলভির জন্য সব রুমগুলো গুছিয়ে রাখা যায় না, তারপরেও একটু গুছিয়ে নিয়েছি। আর আলভিকেও বলেছি এরকম দুষ্টুমি করো না, এগুলো সব আওলায়ও না। তারপরে একটু মোটামুটি সব গুছিয়ে নিয়ে রান্না করতে যাব। তারপরে হঠাৎ করেই চলে আসতে পারে আমার কাকা কাকি আসবে, আমার ছোট কাকা কাকি, আমার চাচাতো বোন দুইটা, ওরা আসবে বাসায়। মাটির এই ছোট্ট ডিজাইনের হাঁড়িটায় আমি মানি প্লান্ট রাখবো। মানি প্লান্টগুলো এখনও সেরকম বড় হয়নি, তাই আমিও রাখতে পারিনি। সব কিছু মোটামুটি একটু গুছিয়ে নেওয়ার পরেই আমি রান্না করতে চলে গেলাম, কারণ রান্না আমার কিছুই হয়নি, জাস্ট আমি সালাদটুকু কেটে রেখেছি আর সাথে লেবুও কেটে রেখেছি। আর এই যে এই হাঁড়িটাতেও আমি মানি প্ল্যান্ট লাগাবো। বেসিনের এখানে যে ছোট্ট মাটির হাঁড়িটা, এটা আমি কালার করে নিয়েছি, জাস্ট একটু গোল্ডেন আর সিলভার কালার করেছি। দেখেন এটা সিম্পল একটা ডিজাইনে খুবই ভালো লাগতেছে। আর এখানে এই লতার যে গাছটা, এটা এখানে সিকা দিয়ে ঝুলিয়ে দিয়েছি। মোটামুটি আমি সব রান্নাই চুলায় দিয়ে দিয়েছি, আস্তে আস্তে গুছিয়ে নিয়ে। এখানে ইলিশ ভুনা করতেছি আর এখানে পোলাও দিয়েছি। ইলিশ মাছ আর পোলাওটা আমি আগেই বসিয়ে দিলাম, কারণ মাংস ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তারপরে আমি ডিপের থেকে বের করে এই যে টিকিয়াগুলো একটু ভেজে নিচ্ছি। সব রান্নার ভিডিও আমি করতে পারিনি, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সব রান্না শেষ হয়ে গেছে। আসলে আমার ছোট কাকি যখন ফোন করে বলল তখন 12টা 12:30 এরকম বাজে, আর ওরা দুপুরে এখানে এসে খাবে। আমি খুবই টেনশনে ছিলাম যে আমি যতটা তাড়াতাড়ি সম্ভব এটা আমি করে নিয়েছি। তার মধ্যে আলবি ঘুমের থেকে উঠেছে, আলবিকে গোসল করিয়ে খাইয়ে দিয়েছি। এই যে এখানে চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছ, তারপরে টিকিয়া, গরুর মাংস, খাসির মাংস আর হচ্ছে মুরগির রোস্ট। মুরগিটা আসলে অনেক বড় ছিল, তাই আমি এখানে একটু পিসগুলো একটু ছোট করে নিয়েছি, যার যতটুকু লাগবে নিবে।
এই তো আলহামদুলিল্লাহ আমার সব গোছানো হয়ে গেছে। পোলাওটাও আমি রান্না করে ফেলেছি আর ভাত দিয়েছি চুলায়, ভাতটা এখনও হয়নি, তবে হয়ে যাবে অল্প কতক্ষণের মধ্যে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা, পোলাও যখন বেড়ে দিব তখনই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব উপরে। এখন দিলে পেঁয়াজ বেরেস্তাটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপরে ওরা সবাই চলে আসছিল, আমার কাকা কাকি, আমার চাচাতো বোন দুইটা, সবাই চলে আসছে। আসার পর সবার সাথে গল্প করেছি, একসাথে খাওয়া দাওয়া করেছি, একসাথে হাসি আনন্দ করেছি, আমার খুবই ভালো লাগছে। আর ওরা যতক্ষণ আমার কাছে ছিল আমার মনে হচ্ছিল ওরা আমার বাসায় আসেনি, আমিই মনে হয় যশোরে আছি, আমাদের নিজেদের বাসায় আছি, এরকম মনে হয়েছে। খুবই ভালো লাগছে আর খুবই ভালো সময় কেটেছে আমার সেই দিনটা। আর তাছাড়া আলভি অনেক অনেক খুশি হয়েছে। আর আলভির খুশি দেখে তো মানে কি বলবো, আমারও খুব ভালো লাগছে। আলভি তো সবাইকে দেখে খুবই হ্যাপি, সবার সাথে খেলা করছে, সবার সাথে দুষ্টুমি করতেছে, সবার সাথে একসাথে বসে ডাইনিংয়ে বসে খাইছে। এটাই আমার কাছে অনেক আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।